হুগলির আরামবাগ মহকুমা শাসকের দফতরের সামনে আজ আলপনা প্রতিযোগিতা রবিবার অনুষ্ঠিত হয়ে গেল। এদিন উপস্থিত ছিলেন মহকুমা শাসক Subhashini E D M D C Somnath Dutta, Deputy Director of Employment Indrani Sengupta, Arambagh মহকুমার এসডিআইসিও দীপঙ্কর দে সহ অন্যান্য আধিকারিকরা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। আসন্ন লোকসভা নির্বাচনে সর্বস্তরের ভোটারদের ভোটাধিকার বিষয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আরামবাগ মহকুমা প্রশাসনের পক্ষ থেকে একটি অভূতপূর্ব আলপনা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। এদিনে উক্ত আলপনা প্রতিযোগিতায় হুগলির আরামবাগ মহকুমার আঠেরো বছর বা তার বেশি বয়সের নাগরিক দলগতভাবে অংশগ্রহণ করে। এটাও জানা গেছে, আলপনা প্রতিযোগিতায় প্রতি দলের সর্বোচ্চ তিনজন করে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। হুগলির আরামবাগ থেকে গৌরাঙ্গ বটবলের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
কোন জায়গা থেকে আসা হয়েছে?
আরামবাগ ব্লক।
আচ্ছা, আ- আজ কোথায় এসেছেন?
এখানে আরামবাগ এসপি অফিসে আলপনা আঁকার প্রতিযোগিতা আছে, আরামবাগ মহকুমা থেকে করা হয়েছে, ওখানে প্রতিযোগিতায় পার্টিসিপেট করতে আসছি।
কি এই আলপনা কিসের ভিত্তিতে করা হচ্ছে?
আসন্ন নির্বাচন সভার জন্য করা হচ্ছে, নির্বাচন ভোট সভার জন্য।
ভোট কি আগে দিয়েছেন না এই দেওয়া হবে?
না না, এই ফার্স্ট। হ্যাঁ।
মানুষকে কি বার্তা দেবেন?
কি বার্তা?
মানে মানুষ তো ওই ভোট এলেই মানুষ ভয়ে আতঙ্কে থাকে, আহ, তো কি জানলেন, কি কি ম্যাডামরা কি বুঝালেন?
বোঝালেন যে ভোট দেওয়ার জন্য কোনো রকম কোনো ভয়ভীতি করার দরকার নেই, নিজের ভোট নিজেদের যাকে ইচ্ছে মতো আমরা দিতে পারি, এতে কোনো অসুবিধা নাই। আর আমাদের সকলেরই ভোট দেওয়ার অধিকার আছে।
কি নাম তোমার?
সানিয়া পারভিন।
কিসে পড়ো?
আমি ফার্স্ট ইয়ারে পড়ি।
কো- কোথা থেকে এসছো?
আমরা আরামবাগ মহকুমা থেকে এসেছি।
আহ, কোথায় এসছো এবং কেন এসছো?
আমরা এই তো আরামবাগ পৌর সাব ডিভিশন এসডি অফিসে ওখানে এসেছি। আর এই যে আসন্ন ভোট ভোটের জন্য ওখানে একটি এখানে একটি আলপনা প্রতিযোগিতা সংগঠিত হয়েছে, সেই তাই জন্য এখানে আলপনা প্রতিযোগিতাতে অংশগ্রহণ করতে এসেছি।
আলপনা কি নাম তোমার?
আমার নাম মমতা হাজরা।
আগেও কি ভোট দিয়েছিলে?
না, কখনো ভোট দিইনি আগে।
এই প্রথমবার?
এই প্রথমবার ভোট দেওয়া হবে?
হ্যাঁ, এই প্রথমবার ভোট দেব।
আহ, তো কি মানুষকে কি বার্তা দেবে বা ভয় লাগছে নাকি ভোট দিতে গেলে?
না, ভয় কেন লাগবে, ভয় লাগছে না।
কিসের উপরে আহ, ভিত্তিতে এই- এই আলপনা করা হচ্ছে?
এই আলপনা করা হচ্ছে যাতে মানুষ ভোট দিতে এগিয়ে আসে, অনুপ্রেরিত হয়, যাতে কোনো মানুষ ভয় পেয়ে পিছিয়ে না থাকে ভোট দেওয়ার জন্য, তাই জন্যই হচ্ছে।